আসসালামু আলাইকুম। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতে পারছেন আমার শখের যে স্বপ্নের একটা খামার ছিল ছোট্ট, তো সেই খামারের আজ এই দশা হয়ে গেছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে যখন উঠেছি তো গেলাম খামারে প্রতিদিনের মতন। তো ঢাকনাগুলো খুললাম, সব কিছু ঠিকই ছিল। যখন আমি কাপড়টা উঠালাম তখন আমি অবাক হয়ে গেলাম যে আমার মুরগিটা কেন মরে আছে এখানে, মানে খাঁচার ভিতরে কি হলো। বাচ্চাগুলো, একটা বাচ্চা উপরে ছিল। তো খুলে দেখি এই অবস্থা, তখন আমার আর বোঝা বাকি রইলো না যে কি হয়েছে মুরগির সাথে। তো খাডাস বা বেজি এগুলো বা ভাম বলে এক ধরনের প্রাণী আছে, ওগুলো এসেছিল। তো ওগুলো ঢাকাই ছিল, এক পাশ ঢাকা ছিল না, তো নিচের এটা তালা মারা ছিল না। তো এসে দেখি এই অবস্থা। তো এটা খোলার পর আরও অবাক হয়ে গেলাম। তো এখানে শুধু একটা বাচ্চা ছিল, আরেকটা মুরগ যে ছিল এবং দুইটা, আরও দুইটা যে ছিল, যে যেটা ডিম পারে না, তো ওর সাথে সাদা একটা বাচ্চা দেখছেন আপনারা, পিছের ভিডিও দেখলে বুঝতে পারবেন আমার যে কত সুন্দর সুন্দর মুরগি ছিল। তো আমার মোটমাট চারটা মুরগি নষ্ট করেছে, মানে একটা মুরগি মেরে ফেলেছে আর তিনটা মুরগি নিয়ে গেছে। তো সব মিলিয়ে মনটা এত পাথর হয়ে গেছে বলার বলে বোঝাতে পারবো না আর কি, মানে অনেক খারাপ লাগতেছে। মানে আমার এত স্বপ্নের একটা মুরগি ছিল, স্বপ্নের খামার ছিল বলা চলে, ছোট্ট হোক, এটা আমি এটা শখের বসে পালতাম, কিন্তু আমি এটা ছোটো খাটো একটা নাম দিয়েছি, এটা আমার ছোটো মিনি একটা খামার ছিল। তো এই স্বপ্নটা দেখেন কিভাবে ভেঙে গেল, তছনছ হয়ে গেল ভেঙে। তো আমার এই মুরগিটা আমার সবচেয়ে ফেভারিট ছিল, কারণ ওই ডিম দিত অলরেডি, আবার ডিমে তা দিয়ে বাচ্চা ফুটিয়েছে। তো সেই বাচ্চাগুলো নিয়ে গেছে, একটা বাচ্চা আছে, তো ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা, মানে আমার সব গেল, চারটা মুরগি কমসে কম কথা। তো এই দুঃখের সময় যদি আপনারা আমার ভিডিও দেখে পাশে থাকেন তাহলে একটু মনটা ভালো থাকবে। তো নতুন করে স্বপ্ন দেখার চেষ্টা করতে পারি তাহলে, আর তাহলে তো নাই, সব কিছু বাদ দিয়ে দিতে হবে। তো কোয়েল পাখিগুলো আছে, কোয়েল পাখির কিছু হয় নাই, কোয়েল পাখি কবুতরগুলো তালা মারা ছিল, কিন্তু আমার যদি কবুতরটা নিত তাহলে আমার এত বেশি খারাপ লাগতো না, যেহেতু মুরগিটা নিয়ে গেছে আমার বেশি খারাপ লাগতেছে। দুইটা মুরগি আর হচ্ছে দুইটা মানে বুড়ো মুরগি আর দুইটা বাচ্চা মুরগি নিয়ে গেছে, আমার ভীষণ খারাপ লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। তো এরকম অনেকের হয়তো হয়েছিল, আমি এর আগের ভিডিওতে দেখছিলাম একজন একজন ভাইয়ের এরকম কুকুরে মুরগি নিয়ে গেছিলো। তো এখন হয়তো ভালোভাবে বুঝতে পারতাছি, একটা মুরগি যখন নিয়ে যায় এভাবে ভালো জিনিস নষ্ট করে ফেলে তখন কতটা খারাপ লাগে। দেখেন আজ আমি কি দেখাবো আর কি বলবো আপনাদেরকে, যেই মুরগিগুলো দেখাতাম, কোয়েল পাখিগুলো দেখাতাম, আজ ভিডিও সুন্দরভাবে তোলারও সেই শক্তিটুকু আমি পাচ্ছি না। আমি মোবাইলটা যে ধরবো বা এটা ভালো করে একটু ফোকাস করাবো সেটাও আমি পারতাছি না। আমার এগুলো দেখে খুব খারাপ লাগতাছে।
তো দেখেন এরকম ছিল, মানে মুরগির মাথাটা টেনে বাইরে বের করার চেষ্টা করছিল, কিন্তু বাইর করতে পারে নাই, যেহেতু মুরগিটা অনেক মোটা ছিল, বড় ছিল। তো এভাবে মরেছিল। অন্য অন্য পোকাগুলো চলে আসছে, পিঁপড়া মিপড়া এগুলো চলে আসছে। তো আমি দেখেন বের করলাম, দেখেন কি অবস্থা, শক্ত হয়ে গেছে মনে হয়। সন্ধ্যা রাত্রে এই কাজটা করেছে, দেখেন কি অবস্থা।
তো আরেকটা যে মুরগি ছিল কালো মুরগিটা, তো ওর খাঁচার একটা শিক ভেঙে ফেলছে। তো হয়তো খাঁচাটা একটু জম পড়ে গেছিলো, ওই শিকটা ভাঙতে সুবিধা হয়েছে ওর, মানে অনেকক্ষণ মোছামুছি করার পর শিকটা ভেঙে গেছে। তো মুরগিটাকে তুলে নিয়ে গেছে। তো আমার দুইটা বুড়া মুরগি নিয়ে গেছে, তো এক জোড়া আছে আর দুই দুইটা বাচ্চা আছে এই আর কি, কবুতর আর কোয়েল পাখি আছে। তো এটা নিয়ে আল্লাহ এখন আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।